14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আমরা চাই যে অনেক দূরে কোনো জায়গায় গিয়ে একটা এনজয় করব। তো ভিডিও পুরোটা দেখতে আমাদের সাথে থাকুন। সবাই মিলে যাচ্ছি, বাট কোনো সাউন্ড কিংবা কোনো চিল্লাচিল্লি জাস্ট এনজয় নাই, শুধু যাচ্ছি তো যাচ্ছি। এত অন্ধকার, চারটা মোটরসাইকেল নিয়ে আমরা চারটা ফ্রেন্ড যাচ্ছি, তার পিছনে হচ্ছে দুজন করে, মোট আটজন আমরা যাচ্ছি এক চকের মাঝখান দিয়ে।
যে দুলা।
আর যে সামনেরগুলো মোটরসাইকেল সেগুলো আমাদের ফ্রেন্ডের। এটা হচ্ছে কেন্দ্রীয় জামে মসজিদ, এটা সিনজুরি কেন্দ্রীয় জামে মসজিদ দেখতে পেলাম। বাহ, অনেক সুন্দর লাইটিং, চমৎকার। এরপর আবারও যাচ্ছি, এত অন্ধকার রাস্তা মানে বোঝা যায় না, আর অনেক শীত লাগতেছে তো তার কারণে এই গাছগুলা জ্বালাই আমরা আগুন পোহালাম, বাট অনেক ভালোই লাগলো সবাই মিলে একসাথে।
ওই সেই তোরে, ওই গাছ পুরা পেয়েছে, পুরা গাছ। ওই দিনের মতো না, ঠিক আছে। না পুষলে হয় না তোর। ও পয়সা ওইটা তো ই দিলি।
10 12।
ভালো করে ধরা, ভালো করে। জানি ইয়ে ধরালে কি জানি কয়টা রে, চলা দিয়ে যখন ধরায় তখন এটা জানি কি কয়।
তো এটা আবার কিতা ধরে, এটা তো চলাই।
আরে নদীর পাড়ে যখন ধরায় তো তখন এর কথা কইতেছি।
বালমুল নাই।
আজকে হলো ব্যালেন্স ডে, এর ভিতরে সবাই মানে এসে চোখের মধ্যে এই পুরাপুরি হইতেছে না। ভালো করে ধরা।
এটা বলবো, এটা বাইঙ্গা পড়বো, রান্না না, এটা এন্দা এন্দা না দিলে তার বলবো না। আবার ওটা খারাপ এমআই থাক, এই যে এমআই থাক, কোনো কিছু ফাটান।
আহ কি শীত। যাই হোক, অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। Best of luck.